বন্ধুরা, অনেক বড় আকারের জীব ডাইনোসর শুধু পরিবেশের সাথে মানিয়ে নিতে পারেনি, নিজেকে পরিবর্তন করতে পারেনি বলে আজ উধাও নেই। মানুষ অ্যাডজাস্টেবল এবং নতুন টেকনোলজিকে যদি আমরা অ্যাডপ্ট করতে না পারি তাহলে আমাদেরকেও হারিয়ে যেতে হবে, যদি আমরা ডাইনোসরের মতো হয়েও থাকি। আপনার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, বড় বড় কোম্পানির ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। নোকিয়া হারিয়ে গেছে, আরও অনেক উদাহরণ আছে যেগুলো হারিয়ে গেছে। banking Fintech এর ক্ষেত্রে আপনি যদি বর্তমান সময়ের এবং ভবিষ্যৎ দেখেন তাহলে ডিজিটাল রুপি বলুন, cbdc বা upi ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, আপনি এটাকে ইগনোর করতে পারেন না। অবশ্যই রেগুলেট বা রেগুলেটেড এনপিসিআই এর মাধ্যমে, rbi এর মাধ্যমে সেই সমস্ত সার্ভিস বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনি সিটিজেনদেরকে দিয়ে ভালো ইনকাম করতে পারেন। সেখানে আপনি যদি আমাদেরকে কনসিডার করেন তো recharge, bill payment, money transfer, D M T দুই পদ্ধতিতে আমাদের দুটো portal Finsoft dot co dot in এবং Diginexpay dot co dot in, দুটো অ্যাপ্লিকেশানই প্লে স্টোরে রিভিউ, আন্ডার রিভিউ, খুব তাড়াতাড়ি চলে আসতে চলেছে। যদিও আমরা বলে থাকি এপিকে ফাইল মানেই টেনশনের কিছু না, যদি রেপুটেড জায়গার থেকে, সোর্স ভালো জায়গার থেকে আসে আপনি সেটাকেও ইনস্টল করতে পারেন। কারণ ইন ফিউচারে যখন আমাদের অ্যাপেই আমরা কোনো আপডেট দেব, তো আপডেট প্লে স্টোরে যাওয়ার আগে আমরা এপিকে ফাইল আপনাদের কাছে শেয়ার করবো এবং আপনারা ইউজ করবেন, ভয়ের কিছু নেই। এই recharge, bill payment, money transfer, ডিএমটির সাথে সাথে upi Money Transfer রয়েছে, এইপিএস রয়েছে। আপনি যদি লোড নিয়ে কাজ করতে চান আমাদের ফিনসফট, আপনি যদি এইপিএস করে সেই পয়সাটাকে বিভিন্ন সার্ভিসে ইউজ করতে চান তাহলে ডিজিনেক্সট পে। বন্ধুরা, ব্যাংককে মাঝখানে এনে বা না এনে আপনি ব্যবসা যদি করতে চান, দুটো রাস্তাই কিন্তু আমাদের কাছে রয়েছে। Gas booking unlimited, U P I scan pay service, এখন পেমেন্ট করতে পারবেন আনলিমিটেড। অবশ্যই আপনাকে কোনো না কোনো প্ল্যানে আসতে হবে, ওয়ান টাইম চার্জ দিতে হবে এবং প্রত্যেক ট্রানজ্যাকশানে আপনি প্রফিট করবেন তার গ্যারান্টি আমরা দিচ্ছি। যদি আপনি এইভাবে কাজ করতে চান, দেখুন ইন ফিউচারে upi ক্যাশ উইথড্রল আসবে, আমাদের পোর্টালেও আসবে। আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। upi ক্যাশ উইথড্রল এখন শুধুমাত্র কিছু U P I enable cash withdrawal A T M এর মাধ্যমে আছে ব্যাংকে, এবং বর্তমানের রুলসের হিসাবে একটা লিমিট পর্যন্ত আপনি ব্যাংকের এটিএম থেকে upi দিয়ে ক্যাশ উইথড্রল করতে পারেন, যেখানে আপনার upi পিন এর মাধ্যমে অথেন্টিকেট করতে হয়। কোনো পোর্টালের মাধ্যমে আপনি এখনই আনতে পারেন কিনা সে নিয়ে কিন্তু আলোচনার জায়গা রয়েছে। তো upi ক্যাশ উইথড্রল যদি কোনোদিন থার্ড পার্টি পোর্টাল এপিআই এর মাধ্যমে আসে, আমরাও আনার চেষ্টা করব। এবং যতদূর শোনা যাচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত পার উইথড্রল upi উইথড্রল করতে দেবে এইপিএস এর মধ্যে।
বর্তমানে আপনি imps ছাড়া কাস্টমারকে ক্যাশ দিতে পারেন না, এটা আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি, আরও আলোচনা হবে। এবং যে আলোচনাটা আমরা করি সেটা আজকের সময় অনুযায়ী rbi, এনপিসিআই বা ব্যাংকের নিয়ম অনুসারে। ইন ফিউচারে যদি চেঞ্জ হয় আমরা সেই চেঞ্জ নিয়েও ভিডিও নিয়ে চলে আসবো। আমাদের প্রধান কাজ আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করুন আর না করুন, সঠিক তথ্য আপনাদের পর্যন্ত পৌঁছানো। কখনো কখনো মিস্টেক হলে আপনারা কমেন্ট সেকশনের মাধ্যমে ধরিয়ে দেবেন, আমরা সেটা নিয়েও আলোচনা করব। এবং যদি মনে হয় যে না আমরা একটা ভুল তথ্য দিয়েছি বা গাইড না করে আমরা মিসগাইড করছি, আমরা সেটাকেও স্বীকার করে আমরা সঠিক তথ্য নিয়ে আবার ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখলেন, ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজই অফার পিরিয়ডে আইডি নিয়ে যদি আমাদের সাথে কাজ করতে চান যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে সমস্ত যোগাযোগের ডিটেলস থাকবে। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। লেটেস্ট টেকনোলজির সাথে কাজ করতে আজই আমাদের সাথে জুড়ে কাজ করুন।